বিচারকের চেয়ারে রাজমিস্ত্রির ছেলে। মোমবাতির আলোতে পড়ে অভাবের সঙ্গে লড়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে সফল হলেন দরিদ্র পরিবারের এই বাঙালি যুবক। সন্তানের এই সফলতায় আনন্দে কেঁদে ফেললেন বাবা মা। আনন্দে মাতোয়ারা প্রতিবেশী থেকে গোটা মুর্শিদাবাদ জেলা। একেবারে অভাবী পরিবার, বাবা রাজমিস্ত্রি, নুন আনতে পান্তা ফুরনো এই পরিবারে মেধাবী এই সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে খুব কষ্ট করেছেন বাবা। চার ভাই ও এক বোনের মধ্যে মা বাবার দ্বিতীয় সন্তান রাহুল শেখ। তারা স্বপ্ন দেখতেন তার এই সন্তান একদিন মুখ উজ্জ্বল করবে। হলেও তাই। পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় ফল প্রকাশিত হতেই দেখা যায় তালিকায় 12তম স্থানে রয়েছে রাহুল শেখ। এই খবর ছড়িয়ে পড়তেই আনন্দে মেতেছেন প্রতিবেশী থেকে রাহুলের পরিবার পরিজনেরা। ছেলের এই সাফল্যের কথা জানতে পেরে আনন্দে চোখে জল বাবা মার।
খুবই কষ্ট করতে হয়েছে। তো তখন লাইন ছিল না আপনার, মানে মোমবাতি নিয়ে চেরাগ নিয়ে পড়াশোনা করেছে, মানে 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 কেরোসিন তেল জ্বালিয়ে পড়াশোনা খুব কষ্ট করে করেছে। আমি আপনার রাজমিস্ত্রি কাজ করতাম, তা আমি নিজে মানে হেডমিস্ত্রি না, আমি পরের কাছে খেটে কাজ করেছি, দেশে করে কাজ করতাম, এইভাবে করেছি, এইভাবে ছেলেকে পড়াশোনা করিয়েছি। ভাবতে পারিনি কোনোদিনই যে আমার ছেলে মানে অত দূর যাবে।
ছেলে পেলে আমার খুব ভালো ছিল, পড়াশোনাতে ভালো ছিল, বুদ্ধিও ভালো ছিল।
কোনোদিন ভেবেছিলেন এত বড় জায়গায়?
না, ভাবিনি যে এত দূর ছেলে যাবে।
অভাবের সঙ্গে নিয়মিত লড়াই করে যেতে হয়েছিল তাকে, কিন্তু হার মানেননি রাহুল। তিনি সমস্ত প্রতিকূলতাকে পিছনে ফেলে পড়াশোনা করে গিয়েছেন। আহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেন। এরপর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হয়েছেন তিনি। এক কথায় বলা যায়, ভাঙা ঘরে যেন চাঁদের আলো। পরিবার সূত্রে জানা গিয়েছে, জঙ্গিপুর মহকুমার বারালা রামদাস সেন উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন রাহুল শেখ। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের মুর্শিদাবাদ শাখায় আইন নিয়ে পড়াশোনা করেন। 2018 সালে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে বিএ এলএলবি পাশ করেন। এলএলএম এর জন্য ভর্তি হন পাঞ্জাব সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে। সেখানেই আইনে পিএইচডি করেন তিনি। জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় বসে 12 র্যাঙ্ক করেন। ভাইয়ের সাফল্যে গর্বিত দাদা সাহেবুলও। সাহেবুল শেখ বলেন, ভাই বরাবর লেখাপড়ায় অত্যন্ত ভালো। নিজের লক্ষ্যে স্থির থেকে আজ সে এই সাফল্য পেয়েছে।
প্রচণ্ড কষ্টকর মাধ্যমে পড়াশোনা ও চালিয়ে গেছে। 2015 পর থেকে ও জুডিশিয়ালি প্রস্তুতি শুরু করে যে জাজের জন্য। পরপর তিনবারের মাথায় এখন ও পাস করে।
এক নির্মাণ শ্রমিকের ছেলে রাহুল শেখের এই কৃতিত্বের খবর ছড়াতেই তাকে সম্মান জানাতে বাড়িতে ভিড় জমতে শুরু করেছে। রাহুল যে নজির গড়েছেন তা উদাহরণ হয়ে উঠবে লড়াকু মানসিকতার যুবক যুবতীদের কাছে। মুর্শিদাবাদ থেকে আনিকুল ইসলামের রিপোর্ট,
Naya jamana।